টি ই এসি, টিএসির মোড়, কত সুন্দর। হ্যাঁ বাহ, এই প্যাপুর লেগা ওই আমি ডাবিং করে দিই, এই প্যাপুর লেগা। যাই হোক, এটা একটু লাইভ দিতেছি কারণ দীর্ঘদিন ধরে ডাবিং করে দিই তো, এই কারণে এটা একটু ই দিতেছি। অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, তাই ভাবলাম যে একটু লাইভ কি করি। এই হলো সেটের অবস্থা। সেটটা দিয়ে কোনো সাউন্ড ছিল না, একটু সাউন্ড ছিল না। সাউন্ডকে তেল আনতে গেছিল, আমি আবার ফেরত লিয়ে আইছি। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি ভাই, সমস্যা নাই। একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স ঠিকানা আমি আবার একটু দেখা, জ্যাক গেলে খুললাম, বাইরে তৈলে জ্যাক খুলতে হবে। এই একেবারে সোজা সোজা কাহাকে বলে, এর স্যার সোজা কিছু নেই। এই যে জিরো পয়েন্ট, এই উৎসব কাউন্টার, এদিক থেকে তাকাইলে একেবারে আমার দোকান। আর এই এক নাম্বার গেট, এই এই যে এই যে এই সেই এক নাম্বার গেট। এক নাম্বার গেটের সামনে আইসা দরকার একটা ফোন দিবেন, স্ক্রিনে তো নাম্বার দেয়াই থাকে। আমাকে ওই যে মাহফুজ ভাই আছে, আমাকে ওই যে মাহফুজ ভাই, উনি আবার সুন্দর মতো আপনাকে নিয়ে আসবে। আর একেবারে শর্টকাট ঠিকানা, শর্টকাট। এই বাইতুল মুকাররম মসজিদ, মেলা হচ্ছে, ইসলামিক মেলা। আমরা এখন দোকান বন্ধ করে দেবো, আশেপাশে সবাই চলে গেছে, আমি একমাত্র রয়ে গেছি। এই মেহেদী ইলেকট্রনিক্স, আমাদের এখানে হোল্ডিং নাম্বার হলো একশো বিয়াল্লিশ তিনটা, আমারটা হচ্ছে একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। আছি আমি কাজের জন্য আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো এইসব সেটগিরি যদি প্রথম চান্সে আসে তাহলে আর বেশি খাটতে হয় না। এই যে এইটারে গাটিয়া ফাটিয়া টাটিয়া করে নিয়ে আইছি, এর লেগে একটু সময় লেগে গেল, সময় লাগলেও হইছে ইনশাআল্লাহ হইছে। কাজটাও করছি, সেটটা যেরকম ফ্রেশ কাজটাও করছি এরকম ফ্রেশ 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 ফ্রেশ। তো কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য, যেই কোনো যেই কোনো যেই আসবেন আল্লাহর নামলে একটা ফোন দিয়ে আসবেন, কারণ দেখা গেল যে আমি একটু কাজের জন্য একটু এদিক সেদিক যাই অনেক সময়, এই কারণে বলি ফোন দিয়ে আসতে। আবার একটু পাওয়ারটা দিয়ে দেখাই, এই যে দুইটা পাওয়ার, এটা এই যে একটা একটা টিপ দিলে লাল বাতি আইব, আর একটা টিপ দিলে ফুল বাতি আইব। Welcome.
Welcome to the T S C C D. Fine fine,
মানে খুব নিখুঁত।
যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, আমি আছি ভাইয়া। যেই আসবেন আল্লাহর নাম একটা ফোন দিয়ে আসবেন। আমাকে এখন দোকান বন্ধ করার, দোকান এখন বন্ধ করে দেবো আল্লাহর নাম নিয়ে। ওই যে মাছরাঙ্গা আছে ভাই, আরেকবার একটু সাউন্ডটা শোনাই। মাছ, হ্যাঁ দেন সিডিতে দিয়েন। হ্যাঁ ভাই, বাহ, আই একটা চেকমেক চিকায়। যাক অসুবিধা নাই, আমি তো আছি। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আপনারা আসবেন আমার দোকানে, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। কাজের জন্য আমি আছি, সব ধরনের ডিস্টার্ব যত বড়ই হোক আল্লাহ দিলে আমি আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।